আমার বাবা গাজীপুরবাসীর একজন প্রিয় নেতা ছিলেন। বিএনপির মূল শক্তি হচ্ছে গিয়ে জনগণ। আমাদের সেই শক্তিটাই বড় শক্তি। একটি আধুনিক, নিরাপদ এবং উন্নত গাজীপুর গড়ে তোলাই আমার লক্ষ্য। আলহামদুলিল্লাহ, ব্যাপক সাড়া পাচ্ছি। নির্বাচনের সময় তো ব্যস্ততা থাকবে, এটা স্বাভাবিক। আমিও দিনরাত চেষ্টা করছি যে সাধারণ মানুষের কাছে পৌঁছানোর জন্য এবং সকল শ্রেণী পেশার মানুষ তাদের দোয়া এবং ভালোবাসা দিচ্ছে এবং আমি তাদের দোয়া এবং ভালোবাসা নিয়েই এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। যেহেতু রাজনৈতিক পরিবারেই আমার জন্ম, আমি ছোটবেলা থেকেই এই পরিবারে বড় হয়েছি। আমাদের যারা আমার বাবার সহযোদ্ধা ছিলেন তাদের সাথে ছোটবেলা থেকেই আমার একটা সম্পর্ক গড়ে উঠেছে। পরবর্তীতে আমার বাবার উপর যখন স্বৈরাচার সরকার নির্যাতন শুরু করলো, তাকে মিথ্যা মামলা দিয়ে কারাবন্দী করে রাখলো, তখন থেকে আমি সক্রিয় হয়ে গেলাম রাজনীতিতে। ৯১ সালে আমার বাবাকে গাজীপুরবাসী বাংলাদেশের সর্বোচ্চ ভোট দিয়ে এমপি নির্বাচিত করেছিলেন এবং তারপরে ২০১৩ সালে তাকে বিপুল ভোটে মেয়র নির্বাচিত করেছিলেন। তো গাজীপুরবাসীর সাথে তার একটা গভীর সম্পর্ক রয়েছে এবং গাজীপুরবাসী তাকে সেই ভালোবাসা সম্মানটা দিয়েছেন এবং আমার বাবাও তাদেরকে অনেক ভালোবাসতেন এবং ওনার কাছে যে এক্সপেকটেশনটা, সেই এক্সপেকটেশনটা এখন আমার উপর একটা মানে দায়িত্বের মতো এসে পড়েছে। তো আমি চেষ্টা করছি মানুষের সেই ভালোবাসার এবং প্রত্যাশার পূরণে কাজ করছি। যেহেতু দল আমাকে মনোনয়ন দিয়েছে এবং আমি কাজ করছি ধানের শীষের পক্ষে এবং গাজীপুর মহানগর বিএনপি, গাজীপুর ২ আসনের বিএনপির সকল নেতাকর্মী ঐক্যবদ্ধভাবে তারা আমার সাথে এই নির্বাচনে কাজ করছে। আমরা তো এমন বাংলাদেশটাই চেয়েছিলাম। এই ভোটের অধিকারের জন্য দীর্ঘ ১৮ বছর আমরা সকলে আন্দোলন সংগ্রাম, লড়াই সংগ্রাম করেছি রাজপথে এবং বাংলাদেশের মানুষের বহুল কাঙ্ক্ষিত যে নির্বাচন, একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা সবাই আন্দোলন করেছি। তো সেই নির্বাচনটি হতে যাচ্ছে। এখানে যত প্রার্থী থাকবে, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে, ততই এটার সৌন্দর্য বাড়বে। ভোটের মাঠে আমাদের শক্তি হচ্ছে গিয়ে জনগণ। বিএনপি যেহেতু গণমানুষের দল, বিএনপির মূল শক্তি হচ্ছে গিয়ে জনগণ। পাশাপাশি আমার বাবা গাজীপুরবাসীর একজন প্রিয় নেতা ছিলেন, তো সেটাও আমার জন্য একটা বড় শক্তি। গাজীপুর হচ্ছে গিয়ে একটি সবচেয়ে বড় শিল্পাঞ্চল এবং এখানে প্রায় ২৫ লক্ষ আমাদের শ্রমিক ভাই বোনেরা কাজ করেন। তো এখানে শ্রমিক ভাই বোনদের তাদের যাতায়াত সমস্যা আছে, বেতন মজুরি এগুলো নিয়ে সঠিক টাইমে হয়তো তারা মজুরিটা পায় না, এগুলো নিয়ে সমস্যা হয় প্রায়ই আমরা দেখতে পাই। আবাসন সমস্যা আছে। আমি যদি এখানে এমপি হয়ে আসতে পারি, আমি শ্রমিক সংগঠন মালিকদেরকে সাথে নিয়ে একসাথে যদি আমরা কাজ করতে পারি, যে সবার জন্য একটা উইন উইন সিচুয়েশন যদি আমরা রাখতে পারি, যে আমাদের শ্রমিকদের জন্য সহজলভ্যে যেন তারা আবাসনের ব্যবস্থা করতে পারে এবং তাদের মজুরিটা যেন তারা টাইমলি পায়, সময় মতো পায় এবং যেন ন্যায্য মজুরিটা পায়, সেই লক্ষ্যে আমরা কাজ করব। আমাদের নারীদেরকে স্বাবলম্বী করে তোলা এবং তরুণদের জন্য কর্মসংস্থানের যে পরিকল্পনা, এটা আমাদের বিএনপির পক্ষ থেকে ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে। আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব উনি বলেছেন যে প্রায় 1 কোটি তরুণদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। পাশাপাশি আমাদের নারীদেরকে স্বাবলম্বী করার জন্য ফ্যামিলি কার্ড দেওয়া হচ্ছে এবং বিশেষ করে উনি ওনার বক্তব্যে সবসময় বলেন এবং সেটা নিয়ে আমি নিজেও কাজ করছি আমার এলাকায়, যে ল্যাঙ্গুয়েজ কোর্সের কিছু ব্যবস্থা আমি করব আমার এলাকায়। সেজন্য আমরা যেন আমাদের তরুণ প্রজন্মকে স্কিল ওয়ার্কার হিসেবে যেন আমরা বিদেশে পাঠাতে পারি এবং তারা যেন সেখানে দেশে কাজ করুক, বিদেশে কাজ করুক, তারা যেন স্কিল থাকে। কর্মজীবী মহিলাদের জন্য ডে কেয়ার সেন্টার চালুর কথা বলেছেন। তো আমাদের যেহেতু ইন্ডাস্ট্রিয়াল বেল্ট, অনেক গার্মেন্টস ফ্যাক্টরি এখানে আছে, এখানে ডে কেয়ার সেন্টারটা অনেক অনেক গুরুত্বপূর্ণ এবং সেটা নিয়ে আমার কাজ করার পরিকল্পনা রয়েছে। পাশাপাশি আমার একটা টিম আছে যারা তরুণ প্রজন্মের কাছে যাচ্ছে এবং তাদের ভাবনা, তাদের চিন্তা, তাদের কাছ থেকে পরামর্শ নিচ্ছে যে কেমন একটা গাজীপুর তারা দেখতে চায় আগামীতে। জনবিচ্ছিন্ন হওয়ার প্রশ্নই ওঠে না, কারণ বিএনপি গণমানুষের দল। আমার নেতা মাননীয় চেয়ারম্যান তারেক রহমান সাহেব, উনি একটি পরিবর্তনের কথা বলছেন। রাজনৈতিক সংস্কৃতি, যে পুরনো সংস্কৃতিগুলো আছে সেখান থেকে উনি পরিবর্তনের কথা বলছেন। এবং আমার বাবা অনেক জনপ্রিয় একজন নেতা ছিলেন। সবসময় আমার বাবার ঘরের দরজা গাজীপুরবাসীর জন্য, জনগণের জন্য খোলা ছিল দিনরাত। আমি সেটা ছোটবেলা থেকে দেখে এসেছি এবং আমিও চেষ্টা করি জনগণের কাছে যাওয়ার এবং তারাও যেন আমার সাথে সাধারণভাবে মিশতে পারে এবং আমি চেষ্টা করব যে তাদের প্রত্যাশা পূরণ করার জন্য। সুতরাং জনগণের সাথে সম্পর্কটা আমার বাবার যেমন গভীর ছিল, আমারও থাকবে ইনশাল্লাহ। বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদে বিশ্বাস করে এবং বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য, পাশাপাশি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার অপূর্ণ স্বপ্ন, আমাদের মাননীয় চেয়ারম্যান তারেক রহমান সাহেবের দেশ গঠনের পরিকল্পনা, আমার বাবার অসমাপ্ত কাজ সম্পন্ন করার জন্য গাজীপুরবাসী আমাকে ধানের শীষে ভোট দিয়ে বিজয়ী করবে বলে আমি বিশ্বাস করি।